বাবা কাউসার আহমেদ, আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে কতদিন আগে আপনি Citizen ইনস্টিটিউটে ভর্তি হয়েছিলেন?
স্যার আমি ভর্তি হয়েছিলাম দুই হাজার তেইশে।
তেইশে না? আচ্ছা, ধন্যবাদ। বাবা, Citizen ইনস্টিটিউট থেকে যে আপনি একটা পল্লী চিকিৎসক কোর্স করেছেন, তারপর নিজ এলাকায় এসে একটা বৈধভাবে ফার্মেসিতে মেডিসিন বিজনেস করছেন, Citizen ইনস্টিটিউটে যে আপনি ট্রেনিং করেছেন, Citizen ইনস্টিটিউটের এই ট্রেনিং আপনার জীবনে কোনো কাজে এসেছে কিনা, কোনো উপকার পেয়েছেন কিনা, যদি দর্শকদের উদ্দেশ্যে
জি স্যার, জি স্যার, অনেক অনেক উপকার পেয়েছি স্যার। যেগুলো চিকিৎসা শিখেছি নিজের জন্য হলেও উপকার হয়েছে স্যার, অন্যের জন্য তো আছেই।
প্রাথমিক চিকিৎসাগুলো পেয়েছেন।
জি স্যার, প্রাথমিক
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা জানলাম যে কাউসার সে Citizen ইনস্টিটিউটে ট্রেনিং করে অনেক উপকার পেয়েছে। ওর একটা কথা আমার ভালো লেগেছে, যে কারণে ওর ইন্টারভিউ নিতে এসেছি। আমি গত দুদিন আগে ফোন দিয়েছিলাম, বাবা তুমি কেমন আছো? ও বলতেছে যে স্যার, আমার শুধু আমি কেন, আমার মা বাবাও হয়তো ভাবতে পারেনি যে মহান আল্লাহর রহমতে আমি এত ভালো করব এই বিজনেসে, এত ভালো থাকবো। তো প্রিয় দর্শক, একজন শিক্ষক হিসেবে এটাই আমার সফলতা, আমাদের সফলতা, যে আমাদের ছাত্র সে তার পেশাগত জীবনে ভালো আছে, তার পরিবার, তাদের অভিভাবক, তাদের মা বাবারাও আশ্চর্য যে না, তাদের ছেলে সে মেডিসিন বিজনেসে অনেক ভালো করছে। প্রিয় দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে কাউসারের কাছে প্রশ্ন করতে চাই যে কেউ যদি বৈধভাবে একটি মেডিসিন বিজনেস করতে চায় তাহলে কোন প্রতিষ্ঠানটা ভালো হতে পারে?
Citizen lnstitute আপনার মহাস্থানগড়ে এই প্রতিষ্ঠানে কেউ ভর্তি হতে পারে। কারণ বিভিন্ন প্রতিষ্ঠান আছে, কেউ যদি শুধু সার্টিফিকেট অর্জন করতে চায় সে অন্য জায়গায় ভর্তি হবে, কিন্তু হাতে কলমে যদি সে শিক্ষা পেতে চায় সে যেন Citizen ইনস্টিটিউটে ভর্তি হয় স্যার।
আলহামদুলিল্লাহ, যে প্রাথমিক চিকিৎসাগুলো শেখার জন্য এবং হাতে কলমে সুন্দর এক প্রশিক্ষণের জন্য Citizen ইনস্টিটিউট ভালো হবে, এরকম আর কি।
জি স্যার।
প্রিয় দর্শক, পরিশেষে আমি একটি বার্তা আপনাদের মাধ্যমে সবাইকে দিতে চাই, বা আজকের এই ভিডিওটার মাধ্যমে সবাইকে দিতে চাই। আপনারা যারা স্বপ্ন দেখছেন যে একটি ফার্মেসি বিজনেস বা একটা মেডিসিন বিজনেস করবেন, নিজে উদ্যোক্তা হবেন, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আমাদের Citizen ইনস্টিটিউট থেকে একটি হলেও ফ্রি ক্লাস করে দেখবেন। আপনি আমাদের প্রতিষ্ঠানে ফ্রি ক্লাস করলেই আপনাকে ভর্তি হতে হবে না, আপনি অতিথি হয়ে ফ্রি ক্লাস করবেন, করে আমাদের শেখানোর পদ্ধতি, আমাদের ক্লাস সব কিছু যদি আপনার ভালো লাগে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি ভর্তি হবেন কিনা। আপনি ভর্তি না হলেও আমরা কখনো আপনাকে বিরক্ত করব না। প্রিয় দর্শক, আপনারা যারা স্বপ্ন দেখছেন যে মেডিসিন বিজনেস করবেন এবং এক্ষেত্রে সফল হবেন, আমরা Citizen lnstitute team আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করব। পল্লী চিকিৎসক কোর্স সম্পর্কে এবং মেডিসিন বিজনেস সম্পর্কে আপনাদের আরও অনেক প্রশ্ন থাকতে পারে। এক্ষেত্রে আরও যদি কোনো প্রশ্ন থাকে, জানার ইচ্ছা থাকে, এ বিষয়ে, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে যথাযথ পরামর্শ দিয়ে সহযোগিতা করব। পাশাপাশি কেউ যদি আমাদেরকে মেসেজ দিতে চান, আমাদেরকে মেসেজ দেন, কোন বিষয়ে জানতে চান, আমরা আপনাদেরকে রিপ্লাই দেবো। ধন্যবাদ, আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। একটা বিষয় প্রিয় দর্শক আমি ইনশিওর করতে চাই যে ছোট্ট সাক্ষাৎকারটা যদি আপনাদের মধ্য থেকে একজনকেও ইন্সপায়ার করে নিজে কিছু করার জন্য, জব মানে জবমুখী না হয়ে, চাকরিমুখী না হয়ে নিজে কিছু করার জন্য ইন্সপায়ার করে, আপনারা নিজে উদ্যোক্তা হন এবং লাইফে সাকসেসফুল হন, তাহলে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আমাদের কাজে আসবে। ধন্যবাদ, সবার জন্য অনেক শুভকামনা রইল। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।